একাদশীর দিন সকাল সকাল স্নান করে এসে ভগবানের সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পূজা দিতে খুব খুব ভালো লাগে। তো তাই আজকে সকালে ভগবানের জন্য নতুন ফুল এনেছিল, মালা গেঁথে ফুল দিয়ে সাজিয়ে ফল কেটে পুজো দিলাম। তো তার আগের এটা আমি স্নান করে এসে ফার্স্ট একটু ভিডিও বানাচ্ছিলাম যে দেখি কেমন লাগছে। ঠাকুরের আসনটা তখন পরিষ্কার করা হয়নি, তো পরিষ্কার করে নিয়ে তারপরে পুজো দিয়ে সেটা প্রথমে তোমাদেরকে দেখালাম। এবং চান করার পরে টুকটাক একটু সাজুগুজু না করলেও ভালো লাগে না। আর এখন যেহেতু শীতকাল, স্কিনের তো চর্চা করতেই হবে, একটু ময়শ্চারাইজার লাগাচ্ছি। আর আমাকে একটা কথা কেউ বলে দিও তো, কি খেলে আমি একটু রোগা হব? আমি সপ্তাহে তো এত কম খাচ্ছি, সপ্তাহের উপোস করছি, প্রত্যেক সপ্তাহে একটা করে বৃহস্পতিবারে উপোস থেকে যাচ্ছে, অথচ একাদশী করছি, তাও তো একদম কমছে না। তো যাই হোক, এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্না করছি আলু ভুনা। আলু ভুনাটা এটা আলু সিদ্ধ করে নিয়েছি, নুন গোলমরিচ দিয়ে অল্প পরিমাণ সাদা তেলের মধ্যে নেড়ে নিলাম। ঘি দিয়েও নাড়তে পারো, ভালো লাগে, তবে আমার ঘিয়ের স্মেলটা ভালো লাগে না আলুর সাথে, তাই দিই না। আর এদিকে করেছি সাবুর পায়েস। অল্প একটু সাবু নিয়েছিলাম হাফ লিটার দুধের মধ্যে, সেই সাবুটা দিয়ে ফুটিয়ে নিয়েছি, চিনি দিয়ে দিয়েছি, তো সুন্দর হয়ে গেছে। এটা করেছি সাবুর পোলাও। সাবুর পোলাওটা করেছি, আলু দিয়েছি, ফুলকপি ছিল না, না হলে ফুলকপিটাও দিতাম, দিয়ে সাবুর পোলাও বানিয়েছি। তো এদিকে কাঁচা কলা ভাজা করেছি, প্লাস একটা স্যালাড বানিয়েছি। এই স্যালাডটাও আমার খুব ভালো লাগে একাদশীর দিন। তো দেখো সব কিছু বানিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। আর যে কোনো প্রসাদ ভগবানকে আগে ভোগ নিবেদন করে তারপরে সেটা তুলে নিয়ে আগে সবাইকে বিতরণ করি, তারপরে নিজে পাই। তাতে কি হয়, নিজে তাতে নিজের মনেরও শান্তি হয়, সকলকে দিয়ে খেলে অনেক পুণ্য হয়। আমি একাদশী করেছি বলে যে সব প্রসাদ আমি একা খাবো তা না, সকলকে দিয়ে খাই। তো এই সাবুর পায়েসটা আমার ছেলে মেয়ে সবাই খেতে ভালোবাসে।
এগুলো দেখিয়েছিস? থালা দেখ, এক থালা গোপালের প্রসাদ, এগুলো আমি একা খাবো। এবার একটু খাই, চলো। হুম, খুব টেস্টি হয়েছে শোনাই। এটা স্যালাডটা, এটা হচ্ছে কাঁচকলা ভাজা। ওহো, এটা আলু সিদ্ধ, গোলমরিচ দিয়ে আলু সিদ্ধ কড়াতে সাদা তেলে নেড়ে নিয়েছি।
আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো আর সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকো। অসংখ্য ধন্যবাদ সকলকে।